Priyanka copra, আমরা যাকে আগে বলিউডের সিনেমায় দেখতাম, কিন্তু এখন আমরা দেখি হলিউডের সিনেমায়। এবার বাংলাদেশে বেশ বড়সড় একটা বাজ উঠেছে যে ইনি থাকতে চলেছেন মেগাস্টার শাকিব খানের upcoming cinema once upon a time in ঢাকার নায়িকা হিসাবে। আবু হায়াতের পরিচালনায় এটা প্রথম সিনেমা হতে চলেছে যেখানে অভিনয় করতে চলেছেন মেগাস্টার shakib Khan, এবং এই সিনেমা নায়িকাদের ঘিরে নিয়ে চলেছে অনেক বড় জল্পনা কল্পনা। আগে শোনা যাচ্ছিল যে পাকিস্তানের এক নায়িকা থাকতে চলেছেন, তবে এবার শোনা যাচ্ছে থাকতে চলেছেন Priyanka copra. তবে যতক্ষণ পর্যন্ত না তাদেরকে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জল্পনা কল্পনা যেন শেষ হবার নাম নিচ্ছে না। বাংলাদেশে এই মুভিটি হতে চলেছে একটা রিয়েল লাইফের ওপর ভিত্তি করে, যেখানে বাংলাদেশে অনেক আগে একজন নামকরা কুখ্যাত সন্ত্রাসী ছিলেন যার নাম কালা জাহাঙ্গীর। মেগাস্টার শাকিব খানও তার লাইফে প্রথমবারের মতো খল চরিত্র অভিনয় করতে চলেছেন, তাও নিজের সিনেমায়। এবার দেখতে হবে পরিচালক তাকে কিভাবে পর্দায় উপস্থাপন করে, খল চরিত্র নাকি সে আসলে হিরো ছিল, এই বিষয়টা দেখতে হবে। তবে এখন যে কথা উঠছে এটা হচ্ছে নায়িকাকে ঘিরে। যদি Priyanka copra এই সিনেমায় নায়িকা হিসেবে থাকে তাহলে বিষয়টা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।